যখন আল্লাহ পাকের নির্দেশ হবে, অর্থাৎ কোরআন এবং হাদিসের আলোকে যখন আল্লাহর দিনের জন্য আল্লাহর রাস্তায় লড়াই করা ফরজ হবে, তখন লড়াই করতে প্রস্তুত থাকবে। ফায়াকতুলুন, আর লড়াইয়ের ময়দানে গিয়ে হয় হত্যা করবে, ফায়াকতুলুন ওয়ায়ুকতালুন, আর না হয় কি করবে, তারা নিহত হবে। অন্যদেরকে হত্যা করবে আল্লাহর দুশমনকে, আর না হলে নিজেরাই কি হবে, আল্লাহ পাকের রাস্তায় নিজের জানকে কোরবানি করে দিবে, শাহাদাত বরণ করবে। দুটোর একটা, কারণ লড়াইয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ইম্মাল কতল ও ইম্মা শাহাদা, হয় অন্যকে হত্যা করে পরাজিত করে বিজয়ী হয়ে আসবে, আর না হলে শাহাদাত বরণ করে ফিরে আল্লাহর কাছে চলে যাবে। তো আল্লাহ পাক এই কথা বলছেন ফায়াকতুলুন, সুতরাং তারা হয় আল্লাহর দুশমনদেরকে হত্যা করবে আর তার মাধ্যমে তারা বিজয়ী হয়ে আসবে, ওয়ায়ুকতালুন, আর না হয় তারা নিজেরাই নিহত হবে আল্লাহর রাস্তায় এবং আল্লাহ পাক তাদের শাহাদাত কবুল করবেন, যদি আল্লাহর কালেমাকে উঁচা করা তাদের উদ্দেশ্য থাকে, তাদের সৎ নিয়ত থাকে, দুনিয়ার কোনো গরজ না থাকে। এজন্য আল্লাহ পাক কথা বলেন যে শহীদ হয়ে যাবে, তাহলে বোঝা গেল যে যারাই নিহত হয় তারাই শহীদ হয়ে যায়, এই কথা ভুল। হ্যাঁ, এমনকি আল্লাহর রাস্তায় নেমেও যে সকলে শহীদ হয়ে যায়, যদি এটাই হইতো তাহলে আল্লাহ বলতেন ফায়ুস্তা সাধন, শাহাদাত বরণ করতো। এটা বলতে অসুবিধা কি যে আল্লাহ পাককে ইউখতালুন কেন বললেন, নিহত হওয়া শুধু কেন বললেন? তাহলে আল্লাহর রাস্তায় বেরিয়েও সকলে শহীদের মর্যাদা পেতে পারে না, শহীদ হতে পারে না, যদি ত্রুটি থাকে শাহাদাত হাসিলে শহীদ হওয়ায়। তাহলে যারা দুনিয়ার জন্য লড়াই করছে, হ্যাঁ, আর লড়াই করতে গিয়ে মারা যাচ্ছে, তাদেরকে শহীদ বলাটা কেমন হয় বলুন দেখি? তারা কি করে শহীদ হইতে পারে? দুনিয়ার যদি উদ্দেশ্য থাকে তাহলে কি করে শহীদ হইতে পারে? ওয়াদান আলাইহি, আর এর প্রতি অঙ্গীকার রয়েছে আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন আলাইহি, এর ওপর, মানে জান্নাত দেবেন, হ্যাঁ, জান এবং মাল খরিদ করে নিয়ে। মুমিনের জান মাল আল্লাহর, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আর এর বিনিময়ে হ্যাঁ যেটা মূল্য দেবেন সেটা হচ্ছে অত্যন্ত মূল্যবান জিনিস, সেটা হচ্ছে জান্নাত, যেটা হচ্ছে সমস্ত ঈমান এবং ভালো আমলের কি লক্ষ্য উদ্দেশ্য। ঈমান এবং যতগুলি ভালো কাজ করছেন আপনি আর যত পাপের কাছ থেকে বাঁচছেন, এগুলির লক্ষ্য উদ্দেশ্য কি? আল্লাহ পাক বলছেন যে এই ওয়াদা, এই প্রতিশ্রুতি রয়েছে হাক্কান, চিরসত্য।